আপনি কি কখনো খেয়াল করেছেন যে আমরা আমাদের জীবনের সবচেয়ে বড় ভুলগুলো তখনই করি যখন আমরা নিজের চেয়ে অন্যকে বেশি গুরুত্ব দিই? যখন নিজের ক্ষতি হলেও আমরা অন্যকে খুশি করতে চাই? যখন নিজের সুখকে বিসর্জন দিয়ে আমরা ভাবি, না, এভাবে থাকলেই সবাই আমাকে ভালোবাসবে। কিন্তু সময় শেষ পর্যন্ত প্রমাণ করে, অতিরিক্ত ত্যাগ মানুষকে মহান করে না, বরং ধীরে ধীরে ভিতরটা শূন্য করে ফেলে। আর সেই শূন্যতা থেকে জন্ম নেয় ক্লান্তি, হতাশা, একাকিত্ব এবং অদৃশ্য মানসিক ক্ষত। মানুষ ভাবে সার্থপরতা শব্দের মধ্যে যেন একটা অপরাধ বোধ আছে। কিন্তু আজকের আলোচনায় আমরা দেখব, সার্থপরতা কখনো কখনো সবচেয়ে নৈতিক সিদ্ধান্ত। কারণ যে মানুষ নিজের জীবনকে ভালোবাসে, সেই অন্যের জীবনকে সম্মান করতে শেখে। যে নিজের সুখকে রক্ষা করে, সেই প্রকৃত সুখ দিতে পারে। মানুষের মস্তিষ্ক একটি অদ্ভুত যন্ত্র। যখন আপনি অন্যকে খুশি করতে গিয়ে নিজের অনুভূতি, নিজের ইচ্ছা, নিজের সীমা সবকিছু উপেক্ষা করেন, তখন আপনার মস্তিষ্ক মনে করে তুমি গুরুত্বপূর্ণ নও। আর বারবার এই বার্তা পেতে পেতে আপনি একসময় বিশ্বাস করতে শুরু করেন আপনার সুখের কোনো দাম নেই। এখান থেকেই তৈরি হয় পিপল প্লিজিং ডিজিজ। এ রোগের লক্ষণ, আপনি নিজের কথা বলতে পারেন না, আপনি না বলতে পারেন না, আপনি নিজের প্রয়োজনকে লুকিয়ে ফেলেন, আপনি সবসময় ভাবেন অন্যরা কি ভাববে। ফলে আপনি ধীরে ধীরে নিজেরই বিরুদ্ধ হয়ে যান। আর এই অবস্থায় যে মানুষটি সবচেয়ে বেশি কষ্ট দেয়, সে হল আপনি নিজেই। এই কারণেই দার্শনিকরা বলেন, নিজেকে অস্বীকার করা মানুষের সবচেয়ে বড় পাপ। অ্যারিস্টটল বলেছিলেন, মানুষের প্রথম নৈতিক দায়িত্ব হল নিজের উৎকর্ষ নিশ্চিত করা। আইন র্যান্ড বলেছিলেন, Self love is not selfishness, it is self respect. Buddha বলেছিলেন, নিজেকে ভালোবাসতে জানে না যে, সে অন্যকে ভালোবাসবে কিভাবে? অর্থাৎ হাজার বছর ধরে মানুষ বুঝতে শিখেছে, নিজেকে অগ্রাধিকার দেওয়া পাপ নয়, পাপ হল নিজেকে অবহেলা করা। এখন প্রশ্ন হল, নিজের কথা ভাবা তাহলে কেন এত গুরুত্বপূর্ণ? কারণ খুব সহজ, যে মন ভাঙা সে কাউকে জোড়া লাগাতে পারে না। যে হৃদয় ক্লান্ত সে কাউকে শান্তি দিতে পারে না। যে মানুষ নিজের ভিতরে অন্ধকার নিয়ে বাঁচে, সে অন্যের জীবনে আলো জ্বালাতে পারে না। আপনি বাঁচবেন, তবেই অন্যকে বাঁচাতে পারবেন। আপনি সুখী হবেন, তবেই সুখ ছড়াতে পারবেন। আপনি নিজের মেরুদণ্ড শক্ত রাখবেন, তবেই সম্মানের সম্পর্ক তৈরি হবে।
psychology বলে, মানুষ যখন নিজের সাথে সৎ হয়, যখন নিজের প্রয়োজনকে গুরুত্ব দেয়, তখন মস্তিষ্ক নিরাপত্তা অনুভব করে। সেই নিরাপত্তা থেকেই জন্ম নেয় আত্মবিশ্বাস, আর আত্মবিশ্বাস থেকেই জন্ম নেয় সুখের ভিত্তি। অন্যদিকে যে মানুষ সবসময় অন্যকে খুশি করার চেষ্টা করে, সে কখনোই নিজের ভিতরে নিরাপত্তা খুঁজে পায় না, কারণ তার সুখ সবসময় অন্যের হাতে থাকে, যা সবচেয়ে বিপজ্জনক অবস্থা। এবার একটি সহজ উদাহরণ ধরুন। আপনি একটি কূপ। যদি সেই কূপে পানি না থাকে, আপনি কাউকে পানি দিতে পারবেন না। আপনি যদি নিজেকে পূর্ণ না করেন, আপনি কখনো কাউকে সুখী করতে পারবেন না। নিজের যত্ন নেওয়া, নিজের আবেগকে সম্মান করা, নিজের সময়কে রক্ষা করা, এগুলো স্বার্থপরতা নয়, বরং এগুলোই মানবিকতার ভিত্তি। স্বার্থপরতা তখনই পাপ যখন আপনি অন্যকে ক্ষতি করেন, কিন্তু স্বার্থপরতা তখনই পবিত্র যখন আপনি নিজেকে রক্ষা করেন। এটাই হল হেলদি সেলফিশনেস, যেখানে আপনি বুঝতে শিখেছেন আমি গুরুত্বপূর্ণ, আমার অনুভূতি গুরুত্বপূর্ণ, আমার সময়, স্বপ্ন, মানসিক শান্তি এসবই মূল্যবান। এটি বুঝতে পারা মানেই হল আপনার জীবনের প্রথম জাগরণ। যেদিন আপনি বুঝবেন আপনার সুখ অন্য কারো অনুমতির উপর নির্ভর করে না, সেদিন থেকেই আপনি জীবনের সত্যিকারের স্বাধীনতা পাবেন। এই স্বাধীনতাই আপনাকে শান্ত করবে। এই শান্তি থেকেই জন্ম নেবে সুখ, আর এই সুখই আপনাকে এমন শক্তি দেবে যে শক্তি দিয়ে আপনি সম্পর্ক, কর্মক্ষেত্র, জীবন সবই সুন্দর করতে পারবেন। শেষে একটি কথাই সত্য, নিজেকে ভালোবাসা কোনো বিলাসিতা নয়, এটা একটা দায়িত্ব। নিজের সুখ কোনো স্বার্থপরতা নয়, এটা হলো আত্মসম্মানের সর্বোচ্চ রূপ। যে নিজেকে রক্ষা করতে জানে, নিজের সীমা নির্ধারণ করতে জানে, নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে জানে, সেই পৃথিবীর সবচেয়ে স্বাধীন এবং সুখী মানুষ। আর সেই স্বাধীনতার পথে প্রথম পদক্ষেপটিই হল নিজেকে অগ্রাধিকার দেওয়া, নিজের কথা ভাবা, নিজেকে ভালোবাসা।